ডাকসু ছিল মাদকের আড্ডাখানা, ডাকসু ছিল বেশ্যাখানা, এমন একটা বক্তব্য ওই বিশেষ রাজনৈতিক দলের এক দায়িত্বপ্রাপ্ত নেতা তো কয়েকদিন আগে দিয়েছেন, আমরা জানি। যা নিয়ে সোশ্যাল মিডিয়া, পেপার পত্রিকা, টেলিভিশন টকশোতে তীব্র সমালোচনার ঝড় উঠেছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এর প্রতিবাদ জানিয়েছে, ক্ষোভ প্রকাশ করছে। দর্শক শ্রোতা, আজকে এই বিষয় নিয়ে সংক্ষেপে আলোচনা করব। শুরুতে চলুন তথ্যচিত্রের মাধ্যমে একটু দেখে আসি এই ব্যক্তিটা কে বা তার রাজনৈতিক আদর্শই বা কি। এই ব্যক্তি হলো, ছবিতে দেখা যাচ্ছে যে ব্যক্তিকে, তিনি হলেন জেলা জামাতের দায়িত্বপ্রাপ্ত একজন নেতা। তিনি বলেছেন, পূর্বে মাদকের আড্ডাখানায় এবং বেশ্যাখানায় পরিণত হয়েছিল ডাকসু, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ। আর এখান থেকে পরিবেশ পরিস্থিতি ফিরিয়ে নিয়ে এসেছে, পরিবেশের পরিবর্তন হয়েছে শিবিরের হাত ধরে। তার মানে এই যে কয়েকদিন আগে ডাকসুর যে সর্বশেষ নির্বাচনটি হলো, যেই নির্বাচনে শিবিরের প্যানেলের ভূমিধস বিজয় হয়েছে, তো জামাতের এই নেতার বক্তব্য অনুযায়ী সেই শিবিরের ডাকসুর প্যানেল বিশ্ববিদ্যালয়ের পরিবেশ অনেকটা পরিবর্তন করে নিয়ে এসেছে। আর তার পূর্ববর্তী যত ডাকসু অনুষ্ঠিত হয়েছিল তখন সেই ডাকসু ছিল মাদকের অভয়ারণ্য এবং বেশ্যাখানা। আচ্ছা, মাদকের আড্ডাখানা বলেছে, সেক্ষেত্রে পুরুষ শিক্ষার্থী নারী শিক্ষার্থী উভয়কে মিন করা যায়, বা মাদকের সাথে বেশিরভাগ জড়িত পুরুষ শিক্ষার্থীরাই থাকে। কিন্তু যখন তিনি বললেন বেশ্যাখানা, এটি দিয়ে তো বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদেরকে তিনি মিন করেছেন, এবং সেই বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের মধ্য থেকে ওই ডাকসুর নির্বাচিত নারী প্রতিনিধি যারা ছিল তাদেরকে মিন করেছেন। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি সর্বোচ্চ বিদ্যাপীঠের নারী শিক্ষার্থীদের সম্পর্কে এই ধরনের ন্যাক্কারজনক, এই ধরনের কুরুচিপূর্ণ অশ্লীল বক্তব্য এই ব্যক্তি রেখেছেন। তো এর মধ্য দিয়ে আসলে কি প্রকাশ পাচ্ছে, তাদের চিন্তাধারাটা কোন জায়গায়, তারা কি বুঝাতে চাচ্ছে, এই সমাজকে, এই দেশকে কি মেসেজ দিতে চাচ্ছে। পরবর্তীতে আবার দেখলাম তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং এর জন্য ক্ষমা চেয়েছেন। তো এই দুঃখ প্রকাশ বা ক্ষমা চাওয়া, দর্শক শ্রোতা, আপনাদের কি মনে হয় যে তারা ভুল বুঝতে পেরেছে, তাদের আত্মশুদ্ধির জন্যই ক্ষমা চাওয়া? মোটেই না। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই ক্ষমা চাওয়া হলো সামনে নির্বাচন, ভোট ব্যাংকের হিসাব নিকাশ আছে, নির্বাচনকে কেন্দ্র করে পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষমা চাওয়া, এটি তাদের আত্মশুদ্ধির কিছু না। কেন বলছি দায়িত্ব নিয়ে তাই? কারণ হলো এই ধরনের বক্তব্য এই জামাতে ইসলামের এই একজন নেতার বক্তব্য আসলে না।
বরং তাদের সারাউন্ডিংয়ে, তাদের দলে, তাদের চিন্তা চেতনার মধ্যে, তাদের এই থটে যারা আছে তাদের সকলের নারী সম্পর্কিত চিন্তা ভাবনাটাই এমন। মানে যেই নারীরা তাদের যে একটা পর্দার ড্রেস কোড রয়েছে, সেই পর্দার ড্রেস কোড মেনটেন করে না, বা তারা একজন নারীর সারাউন্ডিংটা যেভাবে, কর্মক্ষেত্রটা যেভাবে নির্ধারণ করে রেখেছে সেটা মানে না, সেই ধরনের নারীরা, তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হোক, তারা ব্যাংকার হোক, কর্মক্ষেত্রে কাজ করুক, কর্পোরেট জগতে থাকুক, এই সকল নারীদেরকে এই নেতারা বা তাদের সারাউন্ডিং এর লোকজন ওই অন কাইন্ড অফ বয়কার তালাব্যশয় জফলায় আকার এটিই ভাবে এবং এটাকে তারা রাইট মনে করে। তো তারা আসলে ক্ষমা চাইতে যাবে কোন দুঃখে বলুন তো? দর্শক শ্রোতা, এবার আসি ডিরেক্ট হিট the পয়েন্টে। Hit the point number one, আমরা দেখেছি যেই ব্যক্তি যেই প্রফেশনে থাকে, যার কাজ যা নিয়ে, তার ভেতরে, তার চলন বলনে, তার বক্তব্যে, তার কথার মধ্যে তার অনেক প্রমাণ সামনে চলে আসে। একজন ডাক্তারের সাথে আপনি কথা বলবেন, দেখবেন বিভিন্ন বিষয়ের মধ্যে তিনি তার ওই মেডিকেল সায়েন্সের তথ্যগুলো না চাইতেও তিনি নিয়ে আসে, মেডিকেল সায়েন্সের শব্দগুলোও তিনি ব্যবহার করে ফেলে। একজন ইঞ্জিনিয়ারকে দেখবেন, তার আলোচনার মধ্যে, তার থিঙ্কিংয়ের মধ্যে দেখবেন যে ওই ইঞ্জিনিয়ারিংই বিষয়গুলি চলে আসে। আপনি একজন ব্যবসায়ীকে দেখবেন যে ফ্ল্যাট বিক্রি করে কেনে, এই বিজনেসগুলো করে, দেখবেন যে নতুন কোনো শহরে গেলে, নতুন কোনো এলাকায় গেলে বড় বড় নতুন বিল্ডিং এর দিকে তাকিয়ে ভাবে যে কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে এখানে, কোনো ফ্ল্যাট খালি আছে কিনা, বিক্রি হচ্ছে কিনা। তাহলে এই যে জামাতে ইসলামের নেতা বা নেতাদের মধ্যে নারীদেরকে কেন্দ্র করে যে ধরনের জঘন্য এবং ন্যাক্কারজনক কুরুচিপূর্ণ বক্তব্য করলেন, বয়কার তালাব্যশয় জফলায় আকার, এই শব্দ ব্যবহার করলেন, মানে আমরা কি ধরে নিতে পারি যে ওই জগতের সাথে তাদের কানেকশনটা একটু বেশি? মানে ওই জগতের সাথে কি তাদের ওঠা বসা? নাহলে তাদের কথার মধ্যে এই বিষয়গুলো চলে আসে কেন? Hit the point number two, এই যে জামাতে ইসলামের নেতা বা তাদের থিঙ্কিং জগতে যারা রয়েছে তাদের চিন্তাধারারই যে বক্তব্যটা সামনে আসলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা বা নারী শিক্ষার্থীদের মধ্য থেকে যারা ডাকসু নির্বাচিত প্রতিনিধি, নারী প্রতিনিধি, তারা বয়কার তালব্যশয় জফলায় আকার, মানে কোন তথ্য প্রমাণ এভিডেন্সের উপরে ভিত্তি করে তারা তাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জীবনে কি এমন করেছে? আমরা যদি একটু বাস্তবতার নিরিখে অ্যানালাইসিস করতে যাই, আমরা দেখব যে বেশিরভাগ নারী শিক্ষার্থীরা হয়তোবা এই তাদের একটা পর্দার নামে যে ড্রেস কোড ফিক্সড করে দেয়া নারীর জন্য, সেটা মানতো না, অনেকে আবার মানতো। আমি পোশাকের স্বাধীনতায় বিশ্বাসী, যার যেটা পছন্দ সে পড়তেই পারে। এই পর্দার ড্রেস কোড যার ভালো লাগে সে পরবে, তাকে বাধা দেওয়া উচিত না। আবার যার ভালো লাগে না সে পরবে না, তাকেও বাধা দেওয়া উচিত না। তো বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের অনেকে হয়তো বা এই ড্রেস কোড মানতো না, তারা শাড়ি পরতো, থ্রি পিস পরতো বা ওয়েস্টার্ন কালচারের কিছু একটা পরতো। আর কি, আর হলো তারা যে নারীদের কর্মক্ষেত্রের জন্য একটা সারাউন্ডিং তৈরি করে রেখেছে, আর সেটা অনেকে মানতো না। অনেকে দেখা যেত যে তার ছেলে ক্লাস ফ্রেন্ড থাকতো, ছেলে বন্ধু থাকতো, বা অনেকে রিলেশন করতো, তারা ছেলে বন্ধুদের সাথে বিশ্ববিদ্যালয় অঙ্গনে স্বাধীনভাবে মুক্তভাবে ঘোরাফেরা করতো, আড্ডা দিত, হাসি তামাশা করত। এর বাইরে আর কি, একটা বিশ্ববিদ্যালয় অঙ্গনে নারী শিক্ষার্থীদেরকে কেন্দ্র করে আর কি আমরা দেখতে পাই? ক্লাস, পরীক্ষা, বন্ধু বান্ধবের সাথে আড্ডা, নোট করা, পড়াশোনা করা, এই তো হাসি ঠাট্টা করা, গল্প করা। তো এই লক্ষ্যে নারী শিক্ষার্থীদেরকে বলে দেব যে তারা অন কাইন্ড অফ বয়কার তালব্যশয় জফলায় আকার। তাহলে তো আমার প্রশ্ন থেকেই যায় যে কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে একজন ম্যাডাম আলোচনায় এসেছে, মোনামি ম্যাডাম না এনার নাম, তার প্রতি আমার যথেষ্ট রেসপেক্ট রয়েছে, তার পোশাকের প্রতিও আমি মনে করি এটা যথেষ্ট একটা শালীনতার ড্রেস। তাকে আমি আলোচনায় নিয়েই আসতে চাচ্ছিলাম না, বাট আলোচনায় নিয়ে আসতে হয়েছে। তো আমার কথা হলো, আপনারা যে ড্রেস কোড নারীদের জন্য ফিক্সড করে দিচ্ছেন, মোনামি ম্যাডামের ড্রেস কি আপনাদের ওই ড্রেস কোডের মধ্যে যায়? বা মোনামি ম্যাডামের লাইফস্টাইল বা তার কর্মক্ষেত্রের যে পরিধি, সেটাকে আপনারা যে পরিধি ফিক্সড করে দিয়েছেন তার মধ্যে যায়? যায় না নিশ্চয়ই। তাহলে নারী শিক্ষার্থীদেরকে যদি আপনাদের সারাউন্ডিং এর বাহিরের লাইফস্টাইলের নারী শিক্ষার্থীদের যদি আপনারা বয়কার তালব্যশয় জফলায় আকার বলে দেন, তাহলে কি মোনামি ম্যাডামকেও ওই উপাধি দিবেন আপনারা? কিন্তু আমরা তো দেখেছি এই ডাকসু নির্বাচনের পর থেকে এই জামাত শিবিরের পক্ষ থেকে মোটামুটি মোনামি ম্যাডামকে আপনারা আপনাদের একজন প্রিয়জন ভেবে নিয়েছেন। আমি দোষের কিছু ভাবছি না, কিন্তু আমার কথা হয়েছে একদিকে কাউকে একই পোশাক আশাকের বা একই লাইফস্টাইলের কাউকে আপনারা প্রিয় ভেবে নিবেন, আবার কাউকে বয়কার তালব্যশয় জফলায় আকার বলে দিবেন, এটা কোন ধরনের ভণ্ডামি? মানে ভণ্ডামির তো একটা লিমিট থাকা উচিত, তাই না? Hit the point number three. আমরা দেখলাম জামাতের আমির সাহেব বলেছেন যে যারা নারীদের অসম্মান করবে তাদের চোখ উপড়ে ফেলা হবে। ওকে, ব্রেক দেন এবার একটু আমির সাহেব, চোখ উপড়ে ফেলতে হবে না, এতটা নিষ্ঠুর শাস্তি আপনাকে দিতে হবে না। এই যে জামাতের নেতা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদেরকে লক্ষ্য করে বয়কার তালব্যশয় জফলায় আকার বলছে, এর মধ্যে কি জামাতের আমির সাহেব আপনি নারী অসম্মাননার কিছু খুঁজে পেয়েছেন?
যদি পেয়ে থাকেন তাহলে এতদিনেও আমি এখন পর্যন্ত দেখিনি যে জামাত ইসলামের পক্ষ থেকে ওই জামাতের নেতার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়েছে কিনা, কোনো পানিশমেন্ট দেয়া হয়েছে কিনা। তাহলে এই হাক ঢাক, চোখ উপড়ে ফেলা, মুখের ভিতর দিয়ে হাত ঢুকিয়ে আপনি দুর্নীতি বের করে আনবেন, এটা সেটা অনেক কিছু। তো নিজের দলের লোকজন হইলে সে সময় একটু ইনিয়ে মিনিয়ে জায়েজ করে নেয়ার চেষ্টা, মানে তখন আর নারীদের প্রতি অসম্মাননা বা কিছু এটা খুঁজে পাওয়া যায় না, তাই তো? এবার আসি hit the point number four, এবং এটাই লাস্ট। এই যে উনি বললেন যে শিবিরের প্যানেল জয়ী হওয়ার পর ডাকসু নির্বাচনের পরিবেশ নাকি ফিরে এসেছে, মানে আমরা ধরে নিতে পারি সেখানে এখন একটা জান্নাতি পরিবেশ বিরাজ করছে, জান্নাতের বাগানে পরিণত হয়েছে। কিন্তু বাস্তবে আমরা কি দেখছি? বাস্তবে দেখছি সেই ডাকসুর নির্বাচিত নারী প্রতিনিধি ঝুমা, তার পাশে রয়েছেন সাদিক কায়েম, তার পাশে রয়েছেন এস এম ফরহাদ। এটা যদিও ডাকসু নির্বাচনকালীন সময়ে একটা সংবাদ মানে সাংবাদিক সম্মেলনের চিত্র, কিন্তু ডাকসু নির্বাচিত হওয়ার পরেও তাদের সেই ডাকসুর কার্যক্রমের ক্ষেত্রে বিভিন্ন সময় আমরা দেখেছি তাদেরকে মিটিং করতে, একসাথে চলতে, বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঘুরতে। তো তখনও তো তারা এই ঝুমা এই ধরনের ড্রেস কোডেই ছিল এবং এই ধরনেরই সবাইকে নিয়ে হাসি ঠাট্টা আনন্দ উল্লাসের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ে ঘুরে বেড়াচ্ছে। সেক্ষেত্রে তো সেই আল্লাহর অলি এস এম ফরহাদ, সাদিক কায়েম সেই সাথেই আছে, মানে চোখে চোখ রেখে মুস্কি হাসি দিচ্ছে, সুন্নাতি হাসি। বা ওই যে মোনামি ম্যাডাম, তার সাথেও সাদিক কায়েম, এস এম ফরহাদকে বিভিন্ন বিষয় নিয়ে বিশ্ববিদ্যালয়ের ইস্যু নিয়ে বসতে দেখা যাচ্ছে, ঘুরতে দেখা যাচ্ছে, হাসি ঠাট্টা খাওয়া দাওয়া নাস্তা করতে দেখা যাচ্ছে, চোখে চোখ রেখে ঠোঁটে সুন্নাতি মুস্কি হাসি দিতে দেখা যাচ্ছে। তাহলে এখন পরিবেশ যা হচ্ছে তা হলো জান্নাতি, আর পূর্বে যা হয়েছিল তা ছিল বয়কার তালব্যশয় জফলায় আকার। দর্শক শ্রোতা, শেষ পর্যায়ে এসে যে কনক্লুশনটি টেনে শেষ করব, আমরা এতক্ষণ আলোচনায় যেটি দেখলাম তা হলো যে এই জামাত শিবিরের পক্ষ থেকে মানে তাদের মতের বিরুদ্ধে কিছু হলেই সেটা নাজায়েজ, সেটার ভিতরে বয়কার তালব্যশয় জফলায় আকারের ক্যারেক্টার তারা খুঁজে পায়। আর যখন সেম কাজগুলো তাদের নিজেদের দলের নিজেদের অনুসারীর লোকজনকে নিয়ে হয় তখন সেটার মধ্যে আরাম খুঁজে পায়, সেটার মধ্যে একটা জান্নাতের ঘ্রাণ খুঁজে পায়, সেটার মধ্যে একটা স্বস্তি খুঁজে পায় তারা। মানে এটাই প্রুভ হলো কিনা আপনারা আপনাদের মতামতে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।